faomimurgi পালন অতি লাভজনক একটি ব্যবসা। যেহেতু এই মুরগি থেকে একটানা 18 মাস ডিম নেওয়া যায়, তাই এই মুরগি পালনে লস নেই বললেই চলে। 200 faomimurgi পালনে লাভ লসের হিসাব আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরব এবং 200 মুরগিতে কত পিস মুরগ লাগবে এবং এর সঠিক ম্যানেজমেন্ট কিভাবে করা লাগবে তা নিয়েই আজকে বিস্তারিত আলোচনা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। আপনি যদি নতুন খামারি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি শুধু আপনার জন্যই। এই ভিডিওটি দেখার পর আপনি ফাওমি বিষয়ে ন্যূনতম কিছু ধারণা পাবেন, যেটা আপনাকে পরবর্তী পদক্ষেপ নিতে সাহায্য করবে। আমরা আজকে হিসাব করব 200 faomimurgi পালনের লাভ লসের হিসাব। আপনাকে প্রথমে চিন্তা করতে হবে 200 faomimurgiতে কত পিস মুরগ রাখবেন। সাপোজ আমি ধরলাম 180 পিস মুরগি এবং 20 পিস মুরগ, মোট 200 পিস নিয়ে আমরা খামার শুরু করছি। এখন আপনি যদি এক মাসের বাচ্চা নেন তাহলে এই বাচ্চার রেট পড়বে 120 থেকে 150 টাকার মধ্যে। তো আমি ধরলাম 150 টাকা পিস। 150 টাকা পিস যদি পড়ে তাহলে 200 পিসের দাম আসছে 30,000 টাকা। প্রতি মাসে এদের খাবারের জন্য লাগবে 4 বস্তা সোনালি গ্রোয়ার ফিড। তো সোনালি গ্রোয়ারের দাম আছে 3100 টাকা বস্তা। এর একটু কমও আছে, তবে আমি 3100 করে ধরলাম, 3100 টাকা করে। এখানে আমরা যে বাচ্চার হিসাবটা করেছিলাম সেটা আলাদা 30,000 টাকা আলাদা রেখে দিলাম, এটা কিন্তু আমরা পরে যোগ করে নিব। তো 3100 টাকা যদি হয় এক বস্তা খাবারের দাম, প্রতি মাসে এদের বড় জোর 4 বস্তা খাবার লাগবে। 4 বস্তা লাগার কথা নয়, 3 বস্তাতেই খাবার হয়ে যাবে। এরপরও আমি 4 বস্তা ধরলাম। এখানে আমরা যেহেতু লাভ লসের হিসাবটা করছি তাই খরচের হিসাবটা বাড়িয়ে বাড়িয়ে ধরলে আমাদের লাভের হিসাবটা পারফেক্টলি চলে আসবে। তো আমরা এখানে গুণ দিচ্ছি 4 বস্তা, তো 12,400 টাকা। এখন আপনি তো নিয়েছেন এক মাসের বাচ্চা। এখন ওই ফাউমিটা ডিমে আসতে, ফুল ডিমে আসতে 5.5 মাস থেকে 6 মাস লেগে যায়। তো 6 মাসের মধ্যে কিন্তু ফুল ডিমে আসে। তো যেহেতু এক মাসের বাচ্চা নিয়েছেন, এক মাস চলে গেল, আপনাকে খাওয়াতে হবে 5 মাস। তো 5 মাসে এই যে 12,400 করে আমরা যদি 5 মাসের হিসাব দেখি, গুণ 5 মাস 62,000, হ্যাঁ বরাবর 62,000 টাকা। এখন মুরগিগুলো ডিমে আসার আগ পর্যন্ত শুধু খাবারের পেছনে খরচ হচ্ছে 62,000 টাকা। তবে আমাদের তো শুধু খাবার দিলে চলবে না, এর ভ্যাকসিন রয়েছে, কিছু মেডিসিন রয়েছে, সবগুলাই তো দেওয়া লাগবে। তবে ভ্যাকসিনের দাম কিন্তু বেশি নয়। এই 5 মাসের আগে আপনি মুরগিগুলোকে যে ভ্যাকসিন করবেন, ভ্যাকসিনের দাম আসবে 700 থেকে 800 টাকা, এর বেশি আসার কথা না। যেহেতু আমি নিজেও সবসময় আমার খামারে মুরগিগুলোকে ভ্যাকসিন করে থাকি, তো আমি ধরলাম 1000 টাকা, 1000 টাকা ভ্যাকসিন। এরপর আছে মেডিসিন। যেহেতু আপনি মুরগিগুলোকে ভিটামিন দিবেন, স্যালাইন ব্যবহার করবেন, তো এই মেডিসিনের জন্য আমি আরও 10,000 টাকা ধরে নিলাম, যোগ 10,000, 10,000 টাকা কিন্তু লাগার কথা না। এরপর আমি সব কিছু বাড়িয়ে বাড়িয়ে ধরছি, মোট হলো 73,000 টাকা। এরপর আমাদের এখানে আরও অনেক খরচ আছে, যেমন এদের খাবারের জন্য পাত্র আনা লাগবে। তো পাত্র 500 থেকে 600 টাকার মধ্যে পাত্র হয়ে যাবে। এখানে আমি ধরলাম আরও 1000 টাকা। এই 200 মুরগির পেছনে খাবার দাবার এবং মেডিসিনের পেছনে আদার্স যে খরচগুলো আছে তার পেছনে 74,000 টাকা খরচ হলো। তো যোগ হচ্ছে আরও 30,000 টাকা। ওই যে বাচ্চার জন্য 30,000 টাকা রেখেছিলাম, এই 30,000 টাকা আমরা অ্যাড করে নিচ্ছি। 30,000, 30,000 এখানে হলো 1,04,000 টাকা। মুরগিগুলো ডিমে আসার আগ পর্যন্ত আপনার খরচ হচ্ছে 1,04,000 টাকা। তো এই 1,04,000 টাকা এখান থেকে আমরা, হ্যাঁ এটা ক্রস করে দিলাম, এটা আমরা মনে রাখবো। 1,04,000 টাকা আমাদের মুরগির ডিমে আসার আগ পর্যন্ত খরচ হয়েছে। তো 180 পিস মুরগি থেকে আপনি 120 থেকে 30 পিস ডিম পাবেন, এর থেকে বেশি কিন্তু পাবেন না। এই ফাউমিগুলো 70 থেকে 75% ডিম দিয়ে থাকে। তো 120 পিস থেকে 30 পিস ডিম দিবে। তো আমি এটাও ধরলাম না, আমি ধরলাম 100 পিস ডিম। এখন আমার ফাউমি যদি প্রতিদিন 100 পিস ডিমও দেয়, এই 180 পিস মুরগি থেকে 100 পিস ডিম দেয়, এখানে গুণ হচ্ছে, আমি পাইকারের কাছে বর্তমানে যে ডিমগুলো বিক্রি করছি, নর্মাল যে উর্বর ডিমগুলো বিক্রি করছি, এটার রেট হলো 17 টাকা 50 পয়সা, 17.5। হ্যাঁ, প্রতিটা ডিমের রেট আসছে 17.5 টাকা। প্রতিদিন 100 পিস ডিম আসলে আমাদের ইনকাম হচ্ছে 1750 টাকা। তো এখানে 1750 পূরণ 30 দিন দিয়ে দিচ্ছি, বলতে এক মাসের হিসাবটা করে নিচ্ছি। এক মাসে আসছে কত? 30, 52,500 টাকা। আপনার মুরগিগুলো ফুল ডিমে আসার পর আপনার ইনকাম হচ্ছে 52,500 টাকা। তো আমরা আগে যে হিসাবটা করেছিলাম ফাউমি মুরগির পিছনে কত টাকা প্রতি মাসে খরচ হবে, সেখানে ছিল 12,400 টাকা প্রতি মাসে খরচ হবে। এখানে আরেকটা বিষয় আছে, ফাউমি মুরগিগুলো ডিমে আসার পর এরা খাবার দাবার অর্ধেকটাই কমিয়ে দেয়। তো এখানে আমি সাপোজলি ধরলাম 200 মুরগিতে আমার 12,000 টাকায় খরচ হলো। প্রতি মাসে 200 মুরগিতে আমার 12,000 টাকা খাবারের পিছনে আর মেডিসিনের পিছনে খরচ হচ্ছে 12,000। এখান থেকে আমি মাইনাস দিয়ে দিচ্ছি 12,000, 12,000, 40,500 টাকা। এখানে আমাদের প্রতি মাসে লাভ থাকছে 40,500 টাকা। তো আমাদের আগে খরচ হয়েছিল কত? 1,04,000 টাকা। এই 40,000 টাকা করে যদি আমরা 3 মাস ডিম বিক্রি করতে পারি, গুণ 3, 3 মাস ফুল ডিম নিতে পারলে আমরা যে ইনভেস্ট করেছিলাম সেই টাকাগুলো কিন্তু উঠে আসছে। আর মুরগিগুলো ডিমে আসার পর এদের পিছনে আর কিন্তু কোনো ইনভেস্ট করা লাগছে না। এরা যে ডিম দিবে সেই ডিম বিক্রি করে কিন্তু এদের খাবার দাবার হয়ে যাবে, এখান থেকে লাভও থাকছে। তো 40,000 না, আমি যদি এখানে এই যে আপনারা দেখছেন 40,500 টাকা প্রতি মাসে লাভ থাকছে। এখান থেকে যদি আপনি প্রতি মাসে আরও 10,500 টাকা বাদ দিয়ে দেন, এরপর আপনার 30,000 টাকা ইনকাম থাকবে শুধু ডিম বিক্রি করে এই 200 মুরগি পালনে। আর যদি আপনি বাচ্চা বিক্রি করেন, আমরা প্রতি মাসে ডিম পাচ্ছি কত? 100 গুণ 30, প্রতি মাসে ডিম পাচ্ছি 3,000 ডিম, প্রতি মাসে আমরা পাচ্ছি 3,000 ডিম। তো এখান থেকে যদি আমরা 2,500 ডিম বিক্রি করে দেই, 2,500 ডিম বিক্রি করে 500 ডিম যদি আমরা নিজের জন্য রেখে দেই যে না ইনকিউবেটরে বাচ্চা ফুটিয়ে এই বাচ্চা বিক্রি করব, তো আমরা আগে যে এক মাসের বাচ্চাগুলো যে কিনেছিলাম সেটা ধরেছিলাম 150 টাকা করে। আমি এখন এই বাচ্চা বিক্রির রেটটা ধরবো যে না আমরা 130 করে বাচ্চা বিক্রি করবো এক মাসের বাচ্চা। আপনি যে এখানে 500 ডিম বসিয়েছেন এর মধ্যে 100 ডিম আমি বাদ দিয়ে দিলাম, মাইনাস 100। এখানে যদি আমাদের 400 বাচ্চা ফুটে, 400 বাচ্চা যদি আমরা 130 করে বিক্রি করি তাহলে দেখি আমাদের কত টাকা আসছে। 130, 52,000 টাকা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আমরা প্রতি মাসে 2,500 ডিম বিক্রি করে 500 ডিম থেকেও বাচ্চা ফুটাই, এখানে আমাদের বিক্রি আসছে 52,000 টাকা। ওইদিকে কিন্তু আমাদের প্রতি মাসে ডিম থেকে লাভ হচ্ছে 40,500 টাকা। এখানে যদি আমি 20,500 টাকাও বাদ দেই, 20,000 টাকাও ধরি প্রতি মাসে ডিম বিক্রির হিসাবটা, তাহলে বুঝতে পারবেন 20,000, হ্যাঁ 72,000 টাকা। আপনি শুধু সামান্য একটু কষ্ট করে 200 পিস faomimurgi পালনে 72,000 টাকা প্রতি মাসে ইনকাম করতে পারছেন। এখন আপনি একটু ভেবেচিন্তে দেখতে পারেন যে faomipalon লাভজনক নাকি লস, এটা আপনার উপরে ছেড়ে দিলাম। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আপনার একটি কমেন্ট আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। ফিরছি পরবর্তী একটি ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।